বরাবরই আমাদের সরকার ব্যক্তির কাছে পরাজিত হয় বা গোষ্ঠীর কাছে পরাজিত হয়। কখনো কখনো কোনো সরকার কিছু মত, কিছু গোষ্ঠী বা কিছু মতবাদের উপর কাজ করতে চেষ্টা করে, যে কারণেই সরকার আর সরকার হয়ে ওঠে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকেই একবার চেয়ে দেখেন না কেন, তারা বলতেছে নতুন স্বাধীনতা তারা এনে দিয়েছে, স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতেছি। সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বেড়েছে, ভাবা যায়? আট টাকা বৃদ্ধি, জনগণের বলারও সুযোগ নেই। কি সুযোগটা নিল ব্যবসায়ীরা? চারটা মাসের মধ্যে বাংলাদেশে এমন কিছু ঘটেছে, তারা কিন্তু জানে বাজার ব্যবস্থা বিশাল কোনো পরিবর্তন আসলে সাধারণ জনগণের পক্ষ থেকে তেমন একটা রিয়াকশন আসবে না বা জনগণরা সুযোগ পাবে না। আবার সরকারের পক্ষ থেকে কঠোর হওয়া সম্ভব না। এই সরকার দুর্বল, অনেকেই বলেন দুর্বল, এটা মেনে নিতে হবে। সেই সঙ্গে যে সমর্থনটা পেয়ে এই সরকার গঠিত হয়েছে, মানুষের মনের সমর্থন, এই সমর্থনকে তারা কাজে লাগাতে পারতেছে না, বা আমি বলবো কাজে লাগানোর কোনো ইচ্ছা তাদের মধ্যে নেই। যেখানে বাজার ব্যবস্থা নিয়ে আপনাদের চিন্তাশীল বেশি হওয়ার কথা, সেখানে আপনাদের ছাত্র সমাজের কিছু অংশ রাজনীতি নিয়ে বেশি কথা বলতেছে, আর কিছু একটা অংশ সাম্প্রদায়িক ব্যাপার নিয়ে, আর বিশাল একটা অংশ ভারত বিরোধী ইস্যু নিয়ে বা ভারত বিরোধী ইস্যুকে জাগিয়ে তুলে অন্যান্য ব্যবস্থাকে এলোমেলো করার একটা চেষ্টা করতেছে। ব্যবসায়ীদের ক্যারেক্টার, তারা সবসময় মুনাফা নেওয়ার চিন্তা ভাবনা করে। তারা দেশের মানুষের প্রতি যে প্রেম বা ভালোবাসা দেখে ব্যবসাটা করতে চায় না, তারা কৌশলগত কারণেই সবসময় বেশি মুনাফা অর্জন করতে চায়। আমি বরাবরই দেখেছি। তারপর আমি বলবো এটা একদম ন্যাক্কারজনক, লজ্জাজনক ঘটনা ঘটিয়েছে ব্যবসায়ীরা। আবার এর বৈধতা দিয়েছে বাণিজ্য উপদেষ্টা নিজেই। একদিন আগে সোমবারে যখন দাম বৃদ্ধিটা হলো, সয়াবিন তেলের দেখাই পাওয়া যাচ্ছিল না বাজারে। সেখানে মাত্র একদিনের ব্যবধানে সয়াবিন তেল দোকানে দোকানে। এই সয়াবিন তেলটা ছিল কোথায়? এখানেই তো সরকারের ব্যর্থতা স্পষ্টত প্রতীয়মান হয়। সরকার হয় জিনিসটাকে ওভারলুক করে গেছে, অথবা তারা বিশেষ একটা অনাগ্রহী নয় সয়াবিন তেলের দাম বৃদ্ধিতে। কেন জানি মনে হচ্ছে তারা ব্যবসায়ীদের অসন্তুষ্ট করতে চাচ্ছে না। তবে দুঃখের বিষয়, এখানে সাধারণ জনগণ সবসময় যে আশা নিয়ে কোনো না কোনো গোষ্ঠী বা কোনো না কোনো শক্তিকে তারা সমর্থন যোগায়, সেই শক্তিই তাদেরকে আশাহত করে। দিন শেষে যারা দিন আনে দিন খায়, সাধারণ জনগণ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, তারাই সবসময় শোষিত হয় শাসকদের কাছে।
আট টাকা প্রতি লিটার বৃদ্ধি এজন্য একটা ম্যাজিক, এমন একটা চেরাগ পেয়েছে ব্যবসায়ীরা, যেটাই বলতেছে সেটা হচ্ছে। চার মাসে যদি আমি এই সরকারের বিশ্লেষণ করি, তারা ন্যূনতম বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ আনতে পারেনি। আর এর পরিপ্রেক্ষিতে যে বিশ্লেষণগুলো বা ব্যাখ্যাগুলো তারা দাঁড় করাচ্ছে কোনোটাই গ্রহণযোগ্য নয়। এর সঙ্গে সঙ্গে নিরাপত্তা ব্যবস্থাটা যে যার মতো করে সাজিয়ে নিয়েছে, ব্যক্তিগত রেষারেষি থেকে শুরু করে রাজনৈতিক প্রতিহিংসা, গোষ্ঠীগত প্রতিহিংসা কখনোই নিয়ন্ত্রণে আসেনি। যখন জনগণ থেমে যাবে, শক্তিমাত্রা তাদের ক্ষয়ে যাবে, ঠিক তখনই জনগণ যেন থেমে যাবে। যে ধরনের বিশৃঙ্খলা এই চার মাসে আমরা দেখেছি, বাংলাদেশের ইতিহাসে আমরা কখনোই দেখিনি। স্বাধীনতার সুখ বা স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতেছি, এ তো এক নতুন স্বাধীনতা, যে স্বাধীনতা আমাদের দিয়েছে অবারিত দুঃখ, অবারিত যন্ত্রণা, সেই সঙ্গে আশাহত হওয়ার বেদনা। ধন্যবাদ সবাইকে।